আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি কমেন্ট করে জানাবেন। আমি আসছি হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। আমি ওই ঘরটার ভিতরে প্রবেশ করতেছি। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ছেলে হযরত আলী আসগরের রওজা শরীফ সহ এই ঘরটার ভিতরে আশপাশ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই সকালবেলা চলে আসলাম, কারণ আমি জানি সকালবেলা এই ঘরটার ভিতরে মানুষজন কম থাকে, এই কারণে ঘুরে ঘুরে ভালোভাবে দেখানো যাবে বা আমিও দেখব। এখানে অনেকগুলো গাছ আছে, ওই গাছগুলো আসলে প্লাস্টিক না অরিজিনাল, এটা আমি ধরে দেখবো বা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ঘরটার ভিতরে চলে আসলাম। এই ঘরটার ভিতরেই আছে মা ফাতেমার কলিজার টুকরা হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। অনেকে প্রশ্ন করেন হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন কোথায়, ওনাকে রক্তাক্ত করছিলেন যে ওই জায়গাটা কোথায়? আসলে ওই জায়গাটাও এই ঘরটার ভিতরে, উনি যেখানে শহীদ হয়েছে তারই পাশে ওনাকে দাফন করা হয়েছে। এখানে দূরে কোথাও নেওয়া হয় না বা এই ঘরটার ভিতরের থেকে বাইর করা হয় না। তো আপনারা হয়তো অনেকে বলবেন যে যখন উনি শহীদ হলেন তখন তো এখানে ঘর ছিল না। হ্যাঁ ঠিক আছে, উনি শহীদ হওয়ার পরে ওনার রোজা শরীফটা যখন হয়েছে তখন এখানে ঘর হয়েছে। এই ঘরটার ভিতরে অসাধারণ কিছু গাছের চারা লাগানো আছে। আসলে যেগুলো আমি প্রথম ভাবতাম প্লাস্টিকের, আসলে কিন্তু প্লাস্টিকের না, ওগুলো অরিজিনাল। দেখি আপনাদেরকে ওই গাছগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই যে সেই গাছ, যেই গাছগুলো আমি প্রথম ভাবতাম প্লাস্টিকের, আসলে কিন্তু প্লাস্টিক না, এটা হলো অরিজিনাল গাছ। আমি ধরেও দেখছিলাম গাছের পাতা। যাই হোক, অনেকগুলো গাছ এই ঘরটার ভিতরে লাগানো আছে। এই এটাই সেই গাছ, দেখতেছেন এই গাছগুলো। আসলে আমি প্রথম ভাবতাম প্লাস্টিক, আসলে কিন্তু প্লাস্টিক না, এগুলো অরিজিনাল গাছ। তাই আমি ধরে দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ এই গাছগুলো অসাধারণভাবে মানে পুরো ঘরটার ভিতরেই আছে। আমার এই ভিডিওগুলো দেখলে অনেক সময় দূর দূরান্ত থেকে অনেকের আগ্রহ জাগে এখানে আসার। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসেন জিয়ারতের উদ্দেশ্যে। আপনারা যারা কারবালাতে জিয়ারত করার উদ্দেশ্যে আসবেন অবশ্যই সকালবেলা আসার ট্রাই করবেন, তাহলে জিয়ারত করতে পারবেন ভালোভাবে। এটা হলো আলী আসগরের রওজা শরীফ, দেখা যাইতেছে সবাই জিয়ারত করতেছেন। আর যারা বলছিলেন ওনাকে রক্তাক্ত কোন জায়গায় করছেন, ঠিক এই জায়গায় উনি শহীদ হয়েছিলেন, ওনার দেহ থেকে মাথা মোড়কটা আলাদা করছিলেন। জানি না আমার ভাগ্য কতটা ভালো, আমি ইরাকে আসার পরে কারবালাতেই চাকরি পেলাম। কারবালাতে চাকরি পাওয়ার কারণে মানে সবসময় এই ঘরটার ভিতরে আসতে পারি। তো যখন আসি তখন একটু একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি কিছু বলতে ভুল করি, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তার কারণ আমি একজন ক্ষুদ্র মানুষ, আমারও ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। তো একে ভুল ধরে আমার উপর রাগ করবেন না, আমার কথার ভিতরে ভুল হতে পারে বা আমার দেখানোর ভিতরে ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারবালার এই ঘরটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো দেখানোর জন্য আপনাদেরকে। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।